হ্যালো ফ্রেন্ড, DD Coaching সকলকে আবারও স্বাগত। WBSSC SLST Bangla বিষয়ের আলোচনায় আমরা বাংলা সাহিত্যের ইতিহাস থেকে পরপর আলোচনা শুরু করেছি। চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পর অনায়াসে আসে বৈষ্ণব পদাবলীর কথা। আজ এই পর্বে আমরা আলোচনা করব বৈষ্ণব পদাবলীর ধারা এবং সেই ধারার প্রথম এবং প্রধান কবি কবি বিদ্যাপতি সম্পর্কে। আলোচনাটি শুধুমাত্র WBSSC SLST নয়, UGC NTA net set পাশাপাশি বাংলা সাহিত্যের ছাত্রছাত্রীদের সমানভাবে কাজে লাগবে। আমরা প্রশ্নোত্তর আকারে সামগ্রিক এই আলোচনাটি তুলে ধরেছি। এই যে প্রশ্নোত্তরের যে সমস্ত প্রশ্নোত্তরগুলো আমরা নিয়েছি, এগুলো কিন্তু বাংলা সাহিত্যের ইতিহাসে এক একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। তোমাদের প্রত্যেককে বলবো, তোমরা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাবে আমাদের এই আলোচনাগুলো কেমন লাগছে। আমরা শুরু করছি আজকের আলোচ্য বিষয় বাংলা সাহিত্যের ইতিহাস থেকে বৈষ্ণব পদাবলী ও সেই ধারার অন্যতম প্রধান কবি কবি বিদ্যাপতি সম্পর্কে। বৈষ্ণব পদাবলী সম্পর্কে সাহিত্যিক খগেন্দ্রনাথ মিত্র তিনি জানিয়েছিলেন, নিভৃত গিরিকন্দরে বারিরাশি সজ্জিত হইয়া থাকে। একদিন সেই পাষাণ বেষ্টনী ভেদ করিয়া বারিরাশি নিম্ন অভিমুখে ছুটিয়া চলে অমৃত প্রপাত রূপে। সেই রূপে ভাগবতের অপূর্ব কাব্যরস লৌকিক ভাষায় নামিয়া আসিল প্রথম বিদ্যাপতি চণ্ডীদাসের পদাবলীতে। ভাব যেমন প্রবল, প্রতিভাও তেমনি প্রদীপ্ত। এইরূপ শুভযোগেই বৈষ্ণব পদাবলীর জয়যাত্রা শুরু হইয়াছিল। বৈষ্ণব পদাবলীর আলোচনায় যে মহাপুরুষের কথা উঠে আসে তিনি হলেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেব। তার আবির্ভাব কাল 1486 খ্রিস্টাব্দ, তিরোধান 1533 খ্রিস্টাব্দ। মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের এই আবির্ভাবের সময়কাল অনুসারে বাংলা সাহিত্যের ইতিহাস ত্রিধারায় প্রবাহিত হয়েছে। চৈতন্য পূর্ববর্তী সময়, চৈতন্য সমসাময়িক এবং চৈতন্যোত্তর অর্থাৎ চৈতন্যদেবের আবির্ভাবের পরবর্তী যে সময়, সেই সময় অনুযায়ী বাংলা সাহিত্যের অন্যতম ধারা বৈষ্ণব পদাবলীও সমানভাবে বিভক্ত হয়েছে। আমরাও সমানভাবে বাংলা সাহিত্যের এই padavali সাহিত্যের ত্রিধারা ও ত্রিধারার কবিদের নামগুলি জেনে নিই। প্রাক চৈতন্য বা চৈতন্য পূর্ববর্তী padavali, এই ধারার দুজন কবি রয়েছেন। একজন হলেন কবি চণ্ডীদাস, অপরজন বিদ্যাপতি। চৈতন্য সমসাময়িক padavali গোবিন্দ ঘোষ, মাধব ঘোষ, বাসুদেব ঘোষ, মুরারি গুপ্ত, নরহরি সরকার। চৈতন্য পরবর্তী padavali বলরাম দাস, জ্ঞান দাস, গোবিন্দ দাস, লোচন দাস, এছাড়াও নরোত্তম দাস, রাধামোহন ঠাকুর, অনন্ত দাস, বীর হাম্বির। এবার আমরা প্রাক চৈতন্য বা চৈতন্য পূর্ববর্তী পদাবলিকার বিদ্যাপতি সম্পর্কে জেনে নিই। বৈষ্ণব পদকর্তা বিদ্যাপতির সম্পূর্ণ নাম বিদ্যাপতি ঠাকুর।
কবি বিদ্যাপতির উপাধি কবি সার্বভৌম, মৈথিল কোকিল, অভিনব জয়দেব, খেলন কবি। এবার কবি বিদ্যাপতির জন্ম পরিচয় সংক্ষেপে জেনে নিই। বিহারের দ্বারভাঙা জেলার মধুবনী মহকুমার অন্তর্গত বিশ্বপী গ্রামে কবি জন্মগ্রহণ করেন। চতুর্দশ শতাব্দীর শেষ ভাগে আনুমানিক 1374 খ্রিস্টাব্দে কবি জন্মগ্রহণ করেন। কবির পিতার নাম গণপতি ঠাকুর। কবি বিদ্যাপতি তিনি বাঙালি নন, পদ বাংলায় লিখেননি, লিখেছেন মৈথিলিতে। এই প্রসঙ্গে উঠে আসে ব্রজবুলি ভাষার নাম। কণ্টক গাড়ি কমল সমপদতল মঞ্জির চিরহি ঝাঁপি। এই যে ব্রজবুলি ভাষা, এই ব্রজবুলি ভাষা সম্পর্কে এবার জেনে নেওয়া প্রয়োজন রয়েছে। বিদ্যাপতি বিশুদ্ধ মৈথিলি ভাষায় পদ লিখেছিলেন, কিন্তু বিদ্যাপতির মৈথিলি ভাষায় লিখিত পদগুলি পরবর্তীকালে বাংলা, আসাম, উড়িয়া, নেপাল প্রভৃতি অঞ্চলে প্রচালিত হলে এর সঙ্গে বাংলা, অসমিয়া, উড়িয়া ও হিন্দি ভাষার মিশ্রণ ঘটে। একে ব্রজবুলি ভাষা বলা হয়। এবার আমরা দেখে নেব কবি বিদ্যাপতির রচিত কাব্যগুলি সম্পর্কে। কবি একাধিক রাজার পৃষ্ঠপোষকতায় এই কাব্যগুলি রচনা করেন, সেই কারণে আমরা পরপর রাজার নাম এবং সেই রাজার পৃষ্ঠপোষকতায় রচিত কাব্যগুলির নাম তুলে ধরছি। কীর্তিসিংহ, এই কীর্তিসিংহের পৃষ্ঠপোষকতায় কবি রচনা করেন কীর্তিলতা। এই কাব্যে কবি নিজেকে খেলন কবি বলেছেন। দেবসিংহ, এই রাজার পৃষ্ঠপোষকতায় রচিত কাব্যটি হল ভূপরিক্রমা, সাল 1410 খ্রিস্টাব্দ। শিবসিংহ, এই রাজার পৃষ্ঠপোষকতায় রচিত কাব্য দুটি হল পুরুষ পরীক্ষা ও কীর্তি পতাকা। রাজা পুরাদিত্য, সমসাময়িক রচিত কাব্য লিখনাবলী। রাজা পদ্মসিংহ ও বিশ্বাস দেবী, এনাদের পৃষ্ঠপোষকতায় রচিত কাব্য শৈব সর্বস্ব হার ও গঙ্গা বাক্যাবলী। রাজা নরসিংহ ও ধীরমতি, এনাদের পৃষ্ঠপোষকতায় কবি বিদ্যাপতি রচিত কাব্য দুটি হল বিভাগসার ও দান বাক্যাবলী। রাজা ভৈরব সিংহ, ভৈরব সিংহের পৃষ্ঠপোষকতায় রচিত কাব্য দুর্গা ভক্তি তরঙ্গিনী। পরিশেষে মহাজন পদাবলী, এই কাব্যটির ক্ষেত্রে কোনো রাজার নাম পাওয়া যায়নি। এবার আমরা বিদ্যাপতি সম্পর্কে আরও বিস্তারিতভাবে জেনে নিই। কবি বিদ্যাপতি তিনি ধর্মে ছিলেন পঞ্চপাশক হিন্দু, তবে শৈব ধর্মে আনুগত্য ছিল বেশি। অধ্যাপক শঙ্করী প্রসাদ বসু বিদ্যাপতিকে বলেছেন মনোধর্মী কবি। বিদ্যাপতির কবিতা দূরগামিনী বেগবতী তরঙ্গ সংকুলা নদী বলেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাঙালি বিদ্যাপতির পাগড়ি খুলিয়া ধুতি চাদর পরাইয়া দিয়াছেন বলেছেন দীনেশচন্দ্র সেন।
কবি বিদ্যাপতিকে অভিনব জয়দেব বলা হয়, কারণ জয়দেবের গীতগোবিন্দের আদর্শে তিনি পদ রচনা করেছেন। জয়দেবের রাধার সঙ্গে বিদ্যাপতির রাধার চরিত্রগত সাদৃশ্য রয়েছে। এই কারণে মহারাজ শিবসিংহ কবিকে এই উপাধি দেন। অর্থাৎ কবিকে অভিনব জয়দেব বলা হয়। এই অভিনব জয়দেব এটি উপাধি, এই উপাধিটি দিয়েছিলেন রাজা শিবসিংহ। এবার বিদ্যাপতির রচিত বেশ কিছু উল্লেখযোগ্য পদ সম্পর্কে জেনে নেব। কবি বিদ্যাপতি শ্রেষ্ঠ মাথুর পর্যায়ের পদ রচনায়। এ সখী হামারি দুঃখেরও নাহি ওড়, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর। এছাড়াও কবির উল্লেখযোগ্য কয়েকটি পদ। অনুরাগ পর্যায়ের পদ, হাথক দর্পণ মাথক ফুল, নয়নক অঞ্জন মুখক তাম্বুল। ভাবোল্লাস পর্যায়ের পদ, আজি রজনী হাম ভাগে পোহায়লু পেখুলু পিয়ামুখ চন্দা। প্রার্থনা পর্যায়ের পদ, তাতল সৈকত বারিবিন্দু সম সুতমিত রমণী সমাজে, মাধব বহুত মিনতি করি তোয়। এই হলো বিদ্যাপতির রচিত উল্লেখযোগ্য কিছু পদ এবং সেই পদগুলির পর্যায়। বিদ্যাপতির পদ প্রথম সংগ্রহ করেন জর্জ গিয়ারসন। বিদ্যাপতি কতজন রাজার পৃষ্ঠপোষকতা লাভ করেন? উত্তর হবে মোট 7 জন। বিদ্যাপতির ভাবশিষ্য গোবিন্দ দাস কবিরাজ। এবার পরিশেষে তোমাদের জন্য একটি প্রশ্ন নিয়ে আসছি। এই প্রশ্নটির উত্তর যারা পারবে অবশ্যই নিচে কমেন্টে জানাবে। আমরা তোমাদের উত্তর অনুযায়ী বুঝতে পারবো যে তোমরা কেমন পড়াশোনা করছো। প্রশ্ন, বিদ্যাপতি সুখের কবি, বিদ্যাপতি বিরহে কাতর হইয়া পড়েন, একথা বিদ্যাপতি সম্পর্কে কে বলেছেন? যারা পারবে অবশ্যই নিচে কমেন্টে জানিয়ে দেবে। এই ছিল কবি বিদ্যাপতি এবং বৈষ্ণব পদাবলী সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন এবং উত্তর। আমরা পরবর্তী পর্বে আলোচনা করছি কবি চণ্ডীদাস সম্পর্কে এবং বাংলা সাহিত্যের ইতিহাস এবং কবি চণ্ডীদাস সম্পর্কে আরও জানার জন্য আমাদের এন্ড স্ক্রিনে যে ভিডিওগুলো এসেছে সেই ভিডিও দুটি অবশ্যই দেখে নিতে পারো। তাহলে তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাস সম্পর্কে আরও অনেক প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। আমাদের আলোচনাগুলি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করো। ভালো থাকো, পড়াশোনাতে থাকো। ধন্যবাদ।